বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয় জনা বুঝে রে।
রে।
পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয় জনা বুঝে রে।
প্রীতি করিয়া যে জন গেছে মরিয়া, প্রীতি করিয়া যে জন গেছে মরিয়া, সার্থক হলো তাহারে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তার পোড়া রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।